আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি battery চার্জ সংক্রান্ত। যাদের ফোনে battery ব্যাকআপ খুবই খারাপ তারা চাইলে আজকের টিপসটির মাধ্যমে battery ব্যাকআপ বাড়াতে পারবেন। battery ব্যাকআপ তুলনামূলক বেশি পেতে সরাসরি চলে যাবেন সেটিংসে। তো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখানে আপনারা battery লেখাতে ক্লিক করবেন। battery লেখাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন battery saver. তো আমি battery সেভারে ক্লিক করে দিলাম। battery সেভারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন now. তো আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ডিসপ্লেটার কালারটা পরিবর্তন হয়ে গেল। তো আপনারা যদি টার্ন অন now এখানে আপনারা টাচ করে দেন, সেক্ষেত্রে আপনার battery ব্যাকআপ ভালো হওয়ার পাশাপাশি চোখের যে ক্ষতি সেটা হবে না। এরপর যে টিপসটি প্রদান করব সেটা প্রথমটির চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই আছি যে সারাদিনে অনেক অ্যাপ ব্যবহার করে থাকি, আর সেই অ্যাপগুলো যদি সারাদিনেই সেই মোবাইলের ব্যাকগ্রাউন্ডে থেকে যায়, সেক্ষেত্রে আপনার battery চার্জ খুব সহজেই শেষ হয়ে যাবে। battery ব্যাকআপ বাড়ানোর জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড আছে সেখানে চলে যেতে হবে। তো আপনার যে অ্যাপ অ্যাপ্লিকেশনগুলো আপনি আর সারাদিনে ব্যবহার করবেন না অথবা দুই এক ঘন্টার মধ্যে ব্যবহার করবেন না, সেগুলো আপনি এখান থেকে মুছে ফেলে দিবেন। তো আমার যেটা দরকার আছে আমি সেটা রেখে দেবো, বাকিগুলো আমি কিন্তু এখান থেকে মুছে ফেলে দিব। তো আপনারা যদি এই কাজটি করতে পারেন সেক্ষেত্রে আপনাদের battery ব্যাকআপ আগের চাইতে তুলনামূলক বেশি পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।